নমস্কার, আমার নাম অভিজিৎ ঘোষ। আমি পূর্বস্থলী ব্লকের একজন বাসিন্দা আর আমি একজন প্রগতিশীল চাষি। তো অনুপম একদিন অনুপমের সঙ্গে দেখা হলো। অনুপম আমাকে সন্ন্যাসী দাসের দোকানে নিয়ে গিয়ে গোমরের যে ন্যানো গোমরের যে ন্যানো ডিএপি যেটা, সেটা আমাকে ইউজ করতে বললো। আমি প্রত্যেক বছরই ফুলকপি, বাঁধাকপি, তারপরে পটল এগুলো চাষ করি। তো মানে এই গোমরের ন্যানো ডিএপিটা দিয়ে আমার ফলের বৃদ্ধিটাও মানে কি বলবো বড় সড়ো হয়েছে এবং গাছের যে গ্রোথ, সে গ্রোথটাও কিন্তু আমি ভালো পেয়েছি। তো আমি একটা কথাই বলবো যে এই গ্রোমর গোমরের যে ন্যানো ডিএপিটা প্রত্যেকটা চাষি যেন ব্যবহার করে। তো সামনের দিকে এই গোমরের ডিএপিটা দিয়ে আমি চাষবাস করব। তো এতে মোটামুটি আমি উপকারিতা পেয়েছি, খুব উপকারিতা পেয়েছি। গাছ প্রথমে যে গোমরের ন্যানো ডিএপিটা যেটা ইউজ করিনি, তখন আমি সার দিয়েছিলাম। তো ন্যানো ডিএপির যে স্প্রেটা মেরেছি, ফুলকপিটাও মানে গাছের যে গ্রোথটা সেটাও অনেকটা ভালো ছিল, মানে কি গ্রোথ এসছে। এবং আমার এখন মোটামুটি দেখুন গাছের মানে মোটামুটি ফুলকপিগুলো ভালো বড় হয়েছে। আর প্রথমে যখন আমি এটা স্প্রে মানে স্প্রে করিনি, তখন কিন্তু গাছ গাছটা মানে কি অতটা গ্রোথটা আসেনি, সবুজও হয়নি। তো ন্যানোর যে মানে গোমরের যে ন্যানো ডিএপিটা দিয়ে গাছের গ্রোথও বেড়েছে, কালারটাও খুব সবুজ হয়েছিল। তো প্রত্যেক মানে কি এবার যখন আমি চাষ করব, গোমরের ন্যানো ডিএপিটা দিয়ে চাষ করব।